রব্বানা, হে আমাদের প্রভু, যালামনা আনফুসানা, ও রব্বুল আলামিন, নিজের নফসের উপর কত জুলুম করেছি, কত অন্যায় করেছি, পৃথিবীর কোনো মানুষ জানে না, পৃথিবীর কেউ জানে না, আমার আত্মীয় স্বজনও জানে না। ও বাবু, আমার কলিজার টুকরা সন্তানগুলো যদি আমার অপরাধগুলো সম্পর্কে জানতো, আমার প্রিয়তমা স্ত্রীগুলো যদি আমার অপরাধ সম্পর্কে জানতো, আমার প্রিয় পিতা মাতা যদি আমার এই কলুষিত অন্তর সম্পর্কে জানতো, আমার সমাজ যদি আমার এই কলুষিত পাপাচারী অন্তর সম্পর্কে জানতো, ও মাবুদ, এই সমাজের মানুষগুলো আমাদেরকে সমাজ থেকে তাড়িয়ে দিত। ও রব্বুল আলামিন, নিজের নফসের উপর এত এত জুলুম করেছে। ও মাওলাই কারীম, রাত্র যত গভীর হয়ে যায় দুনিয়ার দোকানের শাটারগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু রব্বুল আলামিন তুমি এমন এক দোকান দিয়েছো, তুমি এমন এক দোকান দিয়েছো, দুনিয়ার দোকানগুলোর শাটার বন্ধ হয়ে যায়, রাত্র যত বেড়ে যায়, কিন্তু যতই রাত্র বেড়ে যায় তোমার দোকানের রহমতের শাটারগুলো আমাদের জন্য খুলিয়ে দাও গো বাবু। ও রব্বুল আলামিন, এই গভীর রজনীতে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে তোমার কাছে ফরিয়াদ করতেছি মাবুদ। ও রব্বুল আলামিন, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দেন। وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ। ও রব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করুন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের প্রতি রহম না করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মাওলাই কারীম, বিশাল ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এটা কেমন ক্ষতি, কেমন ক্ষতি হতে পারে? আমাদের এই 3.5 হাত বড়িটা জাহান্নামের লাকড়ি হতে পারে। ও মাবুদ, দুনিয়ার সামান্য আগুন আমরা সহ্য করতে পারি না, মোমবাতির আগুন সামান্য সহ্য করতে পারি না, কিন্তু ওই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব গো বাবু? ও মাওলাই কারীম, বাবু, তোমার করুণার ভিক্ষা আমরা চাইতেছি গো বাবু। কোন মানুষের কাছে হাত পাততেছি না, শুধু তোমার কাছে দোয়া করতেছি বাবু, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। ও মাওলাই কারীম, জীবনে কত অন্যায় করেছি, কত চোখের জিনা করেছি, কত হাতের জিনা করেছি, এই পা দিয়ে কত অন্যায় কাজে এই পা বাড়িয়েছি, এই হাত দিয়ে কত মানুষের উপর জুলুম করেছি। ও বাবু, ক্ষমতা ছিল বলে কত মানুষের উপর অন্যায় করেছি। আয় রাব্বুল আলামিন, ক্ষমতার অপব্যবহার পাবো, আপনি আমাদের সকলের গুনাহগুলোকে ক্ষমা করিয়া দেন। ও রাব্বুল আলামিন, কাল কিয়ামতের ময়দানে যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, ওই হাসরের কঠিন ময়দানে আপনার নবীর সুপারিশ আমাদের কপালে নসিব করিয়েন। ও রাব্বুল আলামিন, এই দুনিয়াতে যতদিন বাঁচবো আসমানি বালা জমিনি বালা দেখে আপনি আমাদের সকলকে হেফাজত করেন, শত্রুর শত্রামে দেখে আপনি আমাদের সকলকে হেফাজত করেন, হিংসুকের হিংসা দেখে আপনি আমাদের সকলকে হেফাজত করেন, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র দেখে আপনি আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা মাওলায়ে কারীম, স্টেজের মধ্যে অনেক মুরব্বী ভাইয়েরা আছেন, অনেক ওলামায়ে কেরাম আছেন, ও রব্বুল আলামিন, অনেক যুবক বাবারা আছেন। মাবুদ, আপনি সকলের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। অনেক দাড়ি পাকা মুরব্বী আছে, ও বাবু, আপনার রাসূল বলেছেন দাড়ি পাকা মানুষদের হাতগুলোকে আপনি ফিরাই দিতে পারেন না। ও মাবুদ, আপনি সকলের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন, অনেকের পিতা হারা মা হারা হয়ে তোমার কাছে ফরিয়াদ করতেছে, জনম দুঃখিনী মা মা বলে কান্না করতেছে, বাবা বাবা বলে চোখের পানি ফেলতেছে। গো বাবু, আপনি সন্তান হারা বাবা হারা সন্তানের এই ডাকগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও মাওলাই কারীম, যেই মা এত কষ্ট করে আমাদেরকে দীর্ঘ 10 মাস 10 দিন লালন পালন করলো, ওই মা জানি না কেমন করে কবরের মধ্যে অন্ধকার কবরে শুয়ে আছে। মাবুদ, পৃথিবীর কোন মানুষ কষ্ট না বুঝলেও কিন্তু মা আমার খবর রেখেছেন, মা আমার কষ্টগুলোকে বুঝেছেন। মাবুদ, যখন পেটের মধ্যে ছিলাম ওই মা এত কষ্ট সহ্য করেছেন, ঘরের একটা কোণার মধ্যে গিয়ে খাটের একটা কোণার মধ্যে কোনো মানুষকে দেখায় নাই, কান্নাও জোরে জোরে করে নাই। এই প্রসব বেদনা নিয়ে খাটের একটা কোণার মধ্যে শুয়ে শুয়ে এরকম ভাবে জুত করে উবুত হয়ে শুয়ে কষ্টগুলো সহ্য করেছেন। আর তোমাকে ডেকেছেন বাবু, এই প্রসব বেদনা থেকে আমার খোকা কাটে তুমি আমার এই গর্ভ থেকে প্রসব করে দাও। ও বাবু, এই মা তো কষ্ট করেছে। আমার বান্ধবীরা যখন আমার মাকে বলল, ও বান্ধবী, তোর বুঝি এখন কোনো কষ্ট নাই। আমার মা আমার বান্ধবীকে বলেছিল, ও আমার বান্ধবীরা রে, আমি যখন আমার খোকার চেহারাটা দেখলাম, দুনিয়াতে যত আমি কষ্ট পেয়েছি, এই প্রসব বেদনায় যত আমি কষ্ট সহ্য করেছি, আমার এই খোকার ফুটফুটে চেহারার দিকে তাকাই আমি মুহূর্তের মধ্যে ভুলে গেলাম। ও বাবু, মা না খেয়ে আমাদেরকে খাওয়িয়েছেন, মা পিঠসেবের ভিতরে খাবারগুলো রেখে দিয়েছেন, কিন্তু নিজে খায় নাই। পাতিলার মধ্যে ভালো ভালো খাবারগুলো আমাদের জন্য দিয়ে দিয়েছেন। জিজ্ঞাসা করেছি, মা তুমি খেয়েছো কিনা? মা বলল, হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু অধি মা আসলে খায় নাই। ও বাবু, যে যত টাকার পয়সার মালিক হয় না কেন, এই মায়ের দোয়া ছাড়া কেউ কখনো বড় হতে পারবে না। ও বাবু, আজকে এই মা হারা সন্তানরা তোমার কাছে ফরিয়াদ করতেছে বাবু। মাওলায়ে কারীম, আপনি আমাদের মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন গো বাবু। ও বাবু, ওই কবে যেন মাকে কবর দিয়ে আসলাম, বাবাকে কবর দিয়ে আসলাম। বাবা এই কবরের মধ্যে কি অবস্থায় আছে জানি না। যেই ঘরের মধ্যে আলো নাই, বাতাসও নাই, ওই কবরের মধ্যে মা জানি কেমন অবস্থায় আছে। এই শীতকালের মধ্যে মা জানি কি অবস্থায় গো আছে। মাওলায়ে কারীম, তোমার কাছে সন্তান হিসাবে, ওয়ারিস হিসাবে ফরিয়াদ করতেছি, তুমি আমার পিতামাতার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রাব্বুল আলামিন, যাদের পিতামাতা বেঁচে আছে, পিতামাতার ঘরটাকে সুন্দর পরিবেশ বানিয়ে দাও। পিতামাতার খেদমত করে করে যেন জান্নাত কামাই করতে পারি, সেই তৌফিক দান করো। অনেক সন্তান এমন রয়েছে রব্বুল আলামিন পিতামাতার মন রক্ষা করতে গিয়ে স্ত্রীকে কষ্ট দিয়ে ফেলে, আবার স্ত্রীকে বেশি ভালোবাসতে গিয়ে পিতামাতাকে কষ্ট দিয়ে ফেলে। অনেকেই অভিযোগ করে, হুজুর সন্তানটা বিবাহ করার পর ওই সন্তান এখন আর আমার কথা শোনে না। আবার অনেক স্ত্রী এমন অভিযোগ করে, হুজুর সব সময় তো পিতামাতার এরকম ভাবে ফজিলত নিয়ে বয়ান করেন, আমরাও তো পুত্রবধূ হিসাবে মাঝে মাঝে নির্যাতনের শিকার হই শাশুড়ির মাধ্যমে। ও রব্বুল আলামিন, তুমি আমাদের কেমন সংসার দিও না যেই সংসারের মধ্যে শ্বশুর শাশুড়ি ঝগড়া লেগে থাকে। আমরা যেন এমন একটা সংসার সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি যেই সংসারের মধ্যে স্বামী তার স্ত্রীর ব্যাপারে কোনো অভিযোগ করবে না, এরকম ভাবে শাশুড়ি তার পুত্রবধূর ব্যাপারে কোনো অভিযোগ করবে না। স্ত্রী তার শাশুড়িকে নিজের আপন মায়ের চোখে যখন দেখবে, তখন ওই শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে কোনো সমস্যা থাকবে না। আবার যখন শাশুড়ি পুত্রবধূকে নিজের আপন মায়ের চোখে দেখবে, একটা অপরাধ করলে যেমন আপন নিজের মা তাকে কিছু ধমক দেই নাই, কিছু বলি নাই, নিজের পুত্রবধূ করলেও সেই দৃষ্টিতে যেন আমরা দেখতে পারি। আমাদের সকলকে এই মাইন্ড সেট আপ করে দিন। ও রব্বুল আলামিন, পিতামাতার খেদমতগুলো করে করে যেন আমরা সকলেই জান্নাত কামাই করতে পারি। ও মাবুদ, জানি না এমন কোন হতভাগা সন্তান আছে পিতামাতাকে কষ্ট দিচ্ছে, পিতামাতাকে ছেড়ে শহরের মধ্যে ঘর বাড়ি নিয়ে থাকছে, আর পিতামাতা শীতের প্রহর গুনছে। আয় রব্বুল আলামিন, এমন যদি সন্তান থেকে থাকে, ও তারাবুর সন্তানেরা, ও নারায়ণগঞ্জের সন্তানেরা, আমি তোমাদেরকে বলবো, মাকে আজই ফোন করো, মার কাছে আজই দোয়া চাইতে যাও, মার কাছে আজই ক্ষমা চাইতে যাও। কারণ মা যদি তোমার বিরুদ্ধে একটু শব্দ করে, জেনে রাখো, জেনে রাখো, তোমার জন্য চির জাহান্নামের ঠিকানা আল্লাহ রেখে দিবে। ও রব্বুল আলামিন, এমন পথ ভোলা সন্তানগুলোকে পথ আর পথের মধ্যে পিতামাতার বাধ্য বানিয়ে দেন। ও রব্বুল আলামিন, এই সন্তান কতই না হতভাগা, যেই সন্তান পিতামাতাকে বলে দামি প্লাটের মধ্যে দামি চাকরিগুলো করছে, স্ত্রী নাকি সুখী সংসার করছে, ঈদ উদযাপন করছে, কিন্তু মায়ের একটু খবর রাখলো না। আরে কত হতভাগা সন্তান। ও ছেলে, তোমার কি একটু মনে হয় না একদিন তুমিও তো বাবা হবা, তুমিও তো একদিন মা হবা, তুমি কেন তোমার স্বামীকে ভুলিয়ে বালিয়ে বাসার মধ্যে নিয়ে এসেছো? তুমি কেমন সন্তান? মায়ের কথাগুলো শোনা শুনে স্ত্রীর কথাকে প্রাধান্য দিয়ে তুমি মা বাবাকে ছেড়ে ওই শহরের মধ্যে ঘর বাড়ির মধ্যে বাসা ভাড়ি নিয়ে থাকছো। ও সন্তানেরা, যারা এমন সন্তান আছো, মার কাছে আজই দোয়া নিতে চাও, মাকে সন্তুষ্টি করো। মাকে বুঝিয়ে যদি তুমি এরকম ভাবে প্লাটে থাকতে পারো তাতে কোনো সমস্যা নাই। মাকে তোমার সমস্যাটা বুঝিয়ে বলো, মাকে বলো, মা আমি শহরের মধ্যে চাকরি করি। মা এমন কোন সন্তান এমন হবে না যে সন্তানের কল্যাণ সে মা তোমার এরকম ভাবে তোমার এই পরামর্শ দিবে না। মা অবশ্যই তোমার কষ্টগুলো বুঝবে যদি তুমি বুঝিয়ে বলতে পারো। ও রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে বাধ্য সন্তান বানিয়ে দে। হায় রব্বুল আলামিন, বিশ্বনবী বললেন, যে সন্তান পিতা মাতার অবাধ্য হবে তার উপর আমি নবীর লানত। ও মাবুদ, এই লানতের জিন্দেগি আমরা চাই না। মাবুদ, অনেক সন্তান রয়েছে প্রবাসের মধ্যে, যেই সন্তানগুলো কষ্ট করে দীর্ঘ 5 বছর 10 বছর টাকাগুলো পাঠিয়ে আমাদের সুখী পরিবার হিসাবে সমাজের মধ্যে বসবাস করার জন্য টাকাগুলো পাঠায়। এমন অনেক প্রবাসী ভাই রয়েছে, কত কষ্ট করে প্রবাসের মধ্যে জীবন যাপন করছে, সেই 20 তলা 30 তলা বিল্ডিং এর উপর থেকে কাজ করে, ডালাইয়ের কাজ করে, রঙের কাজ করে। যদি ওই বিল্ডিং এর উপর থেকে নিচের দিকে তাকায় তাহলে আমাদের মাথা ঘুরে যায়। মাঝে মাঝে সংবাদ পাই, পেপারের মধ্যে নিউজ আসে, কত সন্তান ওই বিশাল বিল্ডিং থেকে পড়ে মারা গেল।
তার লাশটা পর্যন্ত দেশে আসে না। ও রব্বুল আলামিন, এমন যেই প্রবাসী ভাইয়েরা বিদেশের মধ্যে আছে, স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে, মা বাবাকে ছেড়ে, ও রব্বুল আলামিন, এই সন্তানগুলোকে আপনি আপনার হেফাজতে রাখিয়েন। ও মাওলাই কারীম, সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আপনি তাদেরকে হেফাজত করেন। মাবুদ, সুখী পরিবার চাইতে গিয়ে এই সুন্দর দেশটাও তাদের ভাগ্যে জুটে না। হায় মাবুদ, এমন সংসারগুলোকে আপনি সুখী পরিবার হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন, স্ত্রীগুলোকে নেককার হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। সমস্ত প্রকার বিপদ আপদগুলো থেকে আমাদের প্রবাসী ভাইদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা, তারা কত কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে, তারা যেন বেশি বেশি উপার্জন করে, আয় আল্লাহ তাআলা, সমাজটাকে সুখী বানাতে পারে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন, সর্বোপরি তোমার কাছে ফরিয়াদ করতেছি, আল্লাহ তাআলা, যারা ক্ষমতার মধ্যে আছে তাদেরকে ইসলামের পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, দেশের জন্য, কল্যাণের জন্য যেন তারা বেশি বেশি আরো কাজ করতে পারে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন, যারা ক্ষমতার বাইরে রয়েছে তাদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন, সর্বোপরি অত্র এলাকার যে সমস্ত ভাইয়েরা এই মসজিদ, এই মাদ্রাসার মাহফিলের জন্য আল্লাহ তাআলা অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে পরিশ্রম করেছে, তাদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাআলা, শিল্পনগরী এলাকা অনেক মিল রয়েছে, প্রত্যেকটা মিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। প্রত্যেকটা মিলের মালিককে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। প্রত্যেকটা মিলের নামাজি বানিয়ে দেন, প্রত্যেকটা কর্মচারীকে আপনি নামাজি বানিয়ে দেন। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে স্থানীয় যে সমস্যা আছে, সমস্যাগুলো আপনি দূর করিয়া দেন। রব্বুল আলামিন, এই মাদ্রাসার পিছনে যেই সমস্ত কর্মচারীরা, যে সমস্ত বাসিন্দারা, কোম্পানির মালিকরা, পেপার মিলসের মালিকরা, যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তারা যেন আরো বেশি বেশি ভবিষ্যতে বাড়াতে পারে সেই তৌফিক দান করুন। রব্বুল আলামিন, আপনি এই মাদ্রাসাটাকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাআলা, যেই আলোচনাগুলো হলো, এই আলোচনাগুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ তাআলা, অত্র এলাকার মসজিদ মাদ্রাসাগুলো আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। ও রব্বুল আলামিন, আমার উস্তাদ হাফেজ নূর মোহাম্মদ সাহেবকে আপনি সুস্থতা দান করেন। রব্বুল আলামিন, সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ করতেছি, ওই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।